শুধু বাংলাদেশ নয়, বিশ্বের সবচেয়ে বড় লুটের রেকর্ড করেছেন আলোচিত সমালোচিত ব্যবসায়ী এস আলম। বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর বলেছেন, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় এত পরিকল্পিত ব্যাংক ডাকাতির নজির আর নেই। প্রায় দুই লাখ কোটি টাকা লুটপাটের ঠিক কতটা পুনরুদ্ধার হবে তা এখনই বলতে পারছে না কেন্দ্রীয় ব্যাংক। এস আলমের সম্পত্তি না কেনারও আহ্বান জানিয়েছেন গভর্নর। রিজভী নেওয়াজের রিপোর্ট।
মঙ্গলবার ব্যাংকিং খাতের জন্য এক ঘটনাবহুল দিন বটে। তিনটি বাণিজ্যিক ব্যাংকের পরিচালনা পর্ষদ ভেঙে নতুন পরিচালক দিয়েছে বাংলাদেশ ব্যাংক। গত দু সপ্তাহে ভাঙা হয়েছে ছটি ব্যাংকের পরিচালনা পর্ষদ। পাইপলাইনে আছে বাংলাদেশ কমার্স ব্যাংক সহ আরও কয়েকটি। তবে এখনও এস আলম পরিবারের রাহুমুক্ত হয়নি ব্যাংকিং খাত।
সিস্টেমেটিক ওয়েতে ব্যাংক লুট করা, এটা কিন্তু এই রকমভাবে বিস্তৃত আকারে এবং এত সুপরিকল্পিতভাবে রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে অন্য কোথাও আমি শুনি নেই। ইসলামিক ব্যাংকের নতুন যে বোর্ড আছেন তাদের সাথে আমরা বসবো। এই আমি এক সপ্তাহ টাইম দিয়েছি যে আপনাদের কর্মপরিকল্পনা নিয়ে আসেন। কাজেই সরকারের স্বার্থ দেখতে হবে। সরকারের স্বার্থ মানে হচ্ছে জনগণের স্বার্থ, মানে ডিপোজিটরদের স্বার্থ, সেটাই দেখতে হবে, একমাত্র দায়িত্ব। এখানে অন্য কেউ মালিক নয়। আমরা বোর্ড দিয়েছি, দরকার হলে বোর্ড চেঞ্জ করব।
ঠক বাঁচতে গা উজাড়ের দশার সাথে ব্যাংকিং খাতে নতুন গভর্নরের জন্য আরেক উদ্বেগের জায়গা ব্যাংক থেকে টাকা তোলার হিড়িক।
পৃথিবীর কোনো দেশই কোনো ব্যাংকিং সিস্টেমে যদি সব গ্রাহক টাকা তুলতে যায়, ব্যাংক সে টাকা দিতে পারবে না, পৃথিবীর কোনো দেশেই পারবে না। কাজে আমি আমাদের গ্রাহকদেরকে বলবো যে আপনারা ধৈর্য ধরুন। এখন ভুল করেছেন, সঠিক সিদ্ধান্ত নিয়েছেন জানি না, এখন আপনারা ওইসব ব্যাংকে টাকা রেখেছেন, একসাথে তুলতে যাবেন না। সবাই যদি তুলতে যান তাহলে কেউ টাকা পাবে না। It's not like আগের কমিশনের মতো কিন্তু হবে না। আগের কমিশন তো আর কারিগর হিসেবে করে নাই, তারা আর্কিটেক্ট হিসেবে ডিজাইন করেছেন, হ্যাঁ, কিছু দিক নির্দেশনা দিয়েছেন, কিন্তু এখানে কিন্তু রাজমিস্ত্রির কাজ করতে হবে, অর্থাৎ ব্রিক বাই ব্রিক আবার রিকনস্টিটিউট করতে হবে ব্যাংকগুলো। কাজে পলিটিক্যাল রিফর্ম যদি সাকসেসফুল না হয়, এই ইকোনমিক রিফর্ম কিন্তু আবার দুর্বৃত্তায়নের পালে পড়ে যেতে পারে, সেই রিস্ক আছে।
সবার সহযোগিতায় ভগ্নদশা থেকে ব্যাংক খাতকে বের করার ব্যাপারে আশাবাদী গভর্নর। কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান যেন এস আলম গ্রুপের স্থাবর অস্থাবর সম্পত্তি না কেনে সে বিষয়ে সাবধান করেছেন তিনি। Rizvi Nawaz, Channel I, Dhaka.
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।